জেলার সাধারণ সম্পাদক বিএনপির জনাব শরীফুজ্জামান শরীফ ভাই, জনাব শরীফুজ্জামান শরীফ ভাই, তিনি আপনাদের মাঝে দুটো কথা বলেই আপনাদের কাছে বিদায় নেবেন, কেন ওনার জরুরি মিটিং আছে, সেখানে চলে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহপুর হাজী উসমান উসমান রাবিয়া এতিমখানা মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আজকের এই এই কোরআনে তাফসীর এই মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা আপনাদের অত্যন্ত প্রিয় মুফতি আমির হামজা সহ যারা আছেন, দ্বিতীয় বক্তা, বিশেষ বক্তা সহ আজকে মঞ্চে উপস্থিত আছেন যারা মাদ্রাসার শিক্ষক শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই ধর্মভীরু মুসলমান ভাইয়ের, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে আমি ওনার হুজুরের সাথে এর আগেও আমি যখন প্রথম চুয়াডাঙ্গাতে উনি মাহফিল করছিলেন হলো গোকুলখালী বাজারে, ওই দিন আমি ছিলাম ওনার সাথে। আজকে আবার আল্লাহর রহমতে আবার সাক্ষাৎ হয়ে গেল এই শাহপুরে এসে। আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই কোরআন এবং হাদিসের কথা শোনার মতো যে সুযোগ আমাদের হয়েছে এবং এখানে দাঁড়িয়ে কথা বলার যে সুযোগ হয়েছে, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং আগামীতে যাতে আমাদের এই কোরআন হাদিসের কথা বলার এই সুযোগ যাতে অব্যাহত থাকে এবং অব্যাহত থাকতে হলে আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একত্রে থাকবো, যেন যাদের কারণে আমরা এই কোরআন হাদিসের কথা বলতে পারতাম না, যাদের কারণে সমাজে আমরা দাঁড়াতে পারতাম না, আজকে তারা যেন কোনো রকমই যেন আবার ফিরে আসতে না পারে, সেজন্য আমরা ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে।
ঠিক।
আগামী দিনে আমাদের বাংলাদেশ চাই বৈষম্যহীন বাংলাদেশ। আমরা বাংলাদেশ চাই আপনি সন্তানরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যেন এই এই দেশে চাকরি করতে পারে, আমার সন্তানরাও যাতে শিক্ষিত হয়ে এই দেশে চাকরি করতে পারে, এমনটি যাতে না হয় যে আমার সন্তান আপনার সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পর পুলিশ ভেরিফিকেশনে যে বলবে যে এই সন্তানের বাবা কিংবা ভাই বিএনপি করে, জামাত করে, সেই জন্য তার চাকরি দেওয়া হবে না। এই বাংলাদেশ আবার আমরা চাই না। আমরা বাংলাদেশ চাই। আমরা বাংলাদেশের নব্বই ভাগের বেশি আমরা মুসলমান। এই বাংলাদেশে আমরা কোরআন হাদিসের কথা চাই, আমাদের দিনের কথা চাই এবং এই ধর্মকে ধ্বংস করার জন্য যে ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন ষোলো বছর আমাদের বুকে চেপেছিল, আজকে তাদের যারা এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে এই সরকার পতন হয়েছে, আমি সেই ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের আত্মার প্রতি উপর আমি মাগফিরাত কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম।